থেকে দেশান্তরে যারা জয়েন হয়ে আছেন তারা অবশ্যই সঠিক সময়ে জয়েন করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আজকে রাতের লাইভ অনুষ্ঠান পর্বটি কিন্তু বেশ খানিকটা সময় আসলে দেরিতে শুরু হয়ে গেছে, অর্থাৎ রাত্রি দশটা থেকে এগারোটার ভিতরে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। কিছু খানিকটা ডিউটি জটিলতার কারণে আমাকে আজকে একটু লেট করতে হয়েছে, সেজন্য আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখ এবং দুঃখিত প্রকাশ করছি এবং অত্যন্ত দুঃখের জন্য দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে রাতের লাইভ অনুষ্ঠান পর্বটি কিন্তু সঠিক সময়ে শুরু করতে পারিনি, বেশ খানিকটা সময় দেরি হয়ে গেছে, সেজন্য আমি সবার কাছেই ক্ষমা প্রার্থী। যে সমস্ত ভাই এবং বোনেরা রাতের লাইভ অনুষ্ঠানে এসে স্বাস্থ্য বিষয়ক যে বিশেষ অনুষ্ঠানটি এটি দেখে থাকেন তাদের প্রত্যেককেই জয়েন হওয়ার জন্য অনুরোধ করছি। সাধারণত আমাদের অনুষ্ঠান সময়সূচির বিশেষ সময়টি আসলে পার হয়ে সঠিক সময় থেকে বেশ খানিকটা সময় দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাইকে প্রতিদিনের সঠিক আয়োজনের সঠিক সময়ে এসে হাজির হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। আজকে রাতের একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বয়স বেড়ে গেলে আমাদের বেশ খানিকটা সময় শরীরের ক্ষতি হয়, শরীর দুর্বল হয়, শরীরে অস্থিরতা আসে এবং অনেকে আছে যে পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার মতো বিভিন্ন প্রকার কষ্টগুলো করে থাকে। আসলে এরকমটি হওয়ার কারণটি কি এ সম্পর্কে কিন্তু অনেকেরই জানা নেই। বয়স বেড়ে গেলে আসলে আমাদের দেহের যে সিস্টেম আছে এই সিস্টেমগুলোর ভিতরে সঠিক পরিমাণে ভিটামিন, মিনারেলস এগুলো নিশ্চিত করতে হবে। সঠিক পরিমাণে যদি ভিটামিন, মিনারেলস নিশ্চিত করতে আমরা না পারি তাহলে আমাদের শরীর, ত্বক সব খানিকটাতেই বেশ খানিকটা লস লক্ষ্য করা যাবে। বয়স বেড়ে গেলে কিছু বিশেষ সমস্যা, ত্বকের লাবণ্যতা কমে যাওয়া, ত্বকের বলিরেখা তৈরি হওয়া কিংবা বেশ খানিকটা সমস্যাগুলো গ্রো করতে পারে। সেক্ষেত্রে ভিটামিন ডি এবং ভিটামিন ই বিশেষ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এমন একটি গুরুত্বপূর্ণ ভিটামিন যা সাধারণত বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি বেড়ে যায়। এটি ক্যালসিয়াম ক্যালসিয়ামের অ্যাবজর্পশনের পরিমাণকে কমিয়ে ফেলতে পারে।
যদি এর ঘাটতি হয় তাহলে আমাদের কিন্তু অনেকগুলো সমস্যা এসে যেতে পারে। সাধারণত ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে আমরা যদি খেয়ে থাকি তাহলে আমাদের শরীরের বেশ খানিকটা সমস্যা, যেমন ত্বকের বলিরেখা, ত্বকের লাবণ্যতা কম, হাতে পায়ের জয়েন্টে ব্যথা, রাত্রিতে ঘুমাতে অসুবিধা হওয়া, এরকম বহুল প্রচলিত সমস্যাগুলো আসলে এসে যায়। এ ধরনের সমস্যা থেকে সুস্থ থাকতে চাইলে প্রতিনিয়ত ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো প্রতিদিনের খাদ্যাভ্যাসের তালিকায় রাখা দরকার। সারাদিনে যে পরিমাণ ভিটামিন ডি এর চাহিদা থাকে, এই পরিমাণ ভিটামিন ডি কিন্তু আমাদের শরীরে অনেকেরই গৃহীত হয় না। কোন কোন সোর্স থেকে ভিটামিন ডি পাওয়া যায় অনেকের সঠিকভাবে জানা নেই। কিছু বিশেষ ধরনের খাবার আছে যে সমস্ত খাবারে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি বিদ্যমান। এর ভিতরে একটি বিশেষ খাবার হচ্ছে সাদা তিলের রুটি, সাদা তিল দিয়ে বানানো বিভিন্ন প্রকার খাবার আছে, সাদা তিলের খাজা আছে, সাদা তিলের বিভিন্ন প্রকার খাবার আছে। এই সমস্ত খাবারগুলোতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি বিদ্যমান, যা কিনা আমাদের হেলদি লাইফস্টাইলে চলতে আমাদের বোন হেলথের জন্য অনেক বেশি পরিমাণ উপকারী। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, যাদের বয়স অনেক বেশি পরিমাণ বেড়ে গেছে, যাদের অনেক কিছু মনে থাকে না, বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে তাদের ব্রেন বিচক্ষণতা কমে গেছে, ব্রেনের সঠিক পরিমাণ যে ব্রেনে মনে রাখার যে ক্ষমতাগুলো, চিন্তা শক্তি কমে গেছে, তাদের কিন্তু আসলে অত্যন্ত স্বাস্থ্য সচেতন ও সতর্ক এর সহিত ভিটামিন ডি ও ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করা দরকার। ভিটামিন ডি আসলে কোথায় পাওয়া যায়? ভিটামিন ডি সামুদ্রিক মাছে পর্যাপ্ত পরিমাণ বিদ্যমান এবং আয়োডিন বিদ্যমান, যা কিনা আমাদের বোন হেলথের জন্য অনেক বেশি পরিমাণে উপকার উপকারগুলো আমরা লুফে নিতে পারি। যেমন স্যালমন ফিশ আছে, সি ফিশ আছে, এছাড়াও টোনা মাছ আছে। এ সমস্ত মাছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি বিদ্যমান। এছাড়াও বিনামূল্যেও আমরা ভিটামিন ডি এর ঘাটতিগুলো পূরণ করতে পারি। সেই সমস্ত ভিটামিন ডি সমৃদ্ধ বিশেষ কিছু খাবারের পাশাপাশি আমরা সানলাইট এক্সপোজ করতে পারি, অর্থাৎ সূর্যালোকে লম্বা সময় ধরে বসে থাকা, বিশেষ করে দশ থেকে বিশ মিনিট পর্যন্ত সময় যদি বসে থাকি তাতেও কিন্তু ভিটামিন ডি এর কার্যত পক্ষেই ঘাটতি পূরণ হতে সাহায্য করে। আমাদের দেহের উপরের ভাগে যে কোলেস্টেরল থাকে, সেই কোলেস্টেরলে যদি আলট্রাভায়োলেট রশ্মি পড়তে থাকে তাহলে কিন্তু ভিটামিন ডি অথবা সানলাইট যদি পড়ে ভিটামিন ডিতে কনভার্ট হয়ে যায় এবং ভিটামিন ডি আমাদের শরীরের ত্বকের হাড়ের জন্য, বোন হেলথের জন্য অনেক বেশি পরিমাণ উপকার নিয়ে আসে।
ক্যালসিয়ামের অ্যাবজর্পশনকে বাড়িয়ে দেয়, হাত পায়ের হাড়ের হাড়গোড় ব্যথা কমাতে অনেক অনেক বেশি পরিমাণ সাহায্য করে। বন্ধুরা, ভিটামিন ডি এর পরিমিত পরিমাণে খাদ্যাভ্যাসে খাবারের সাথে ভিটামিন ডি এর যে সমস্ত খাবার বেশি আছে, তাই আমরা এই ধরনের খাবারগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করব। নিজেদেরকে সুস্থ, সুন্দর, স্বাভাবিক ও প্রাণবন্ত রাখতে অবশ্যই অবশ্যই আমরা এই সমস্ত নিয়মকানুনগুলো মেনে চলব। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনও পর্যন্ত দেশ থেকে দেশান্তরে সংযুক্ত হয়ে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। গুরুত্বপূর্ণ রাতের অনুষ্ঠান এবং আমাদের যে রাতের লাইভ অনুষ্ঠানটি আছে সেটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়নি, আসলে অনেকটা দেরি হয়ে গেছে, সেজন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আজকে রাতের অনুষ্ঠানে আলোচনা হচ্ছিল বিশেষ একটি, সেটি হচ্ছে ভিটামিন সম্পর্কে। ভিটামিন ডি যা আমাদের শরীরের উপকারে আসে এবং বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের স্বাস্থ্য সুরক্ষার জন্য এর ভূমিকা আছে অনন্য। এই সম্পর্কে কিন্তু বিস্তারিত একটি আলোচনা সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ ভিডিওতে অলরেডি শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই এই ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাজে লাগবে এবং উপকারটি লুফে নিতে পারেন। ভিটামিন ডি এটি এমন একটি ভিটামিন যা আমাদের শরীরকে সুস্থ, সবল এবং প্রাণবন্ত ও স্বাভাবিক রাখতে সাহায্য করে। আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাসগত পরিবর্তন অনেকের আনা প্রয়োজন হতে পারে। এজন্য অনেকে পর্যাপ্ত পরিমাণে খাদ্যাভ্যাস গ্রহণ করেও ভিটামিন ডি পর্যাপ্ত শরীরে নেই। এর কারণ হচ্ছে সানলাইট এক্সপোজ। আমরা যারা সূর্যালোকে যাই না তাদের কিন্তু ত্বকের এ ধরনের সমস্যাগুলো প্রতিনিয়ত বাড়তে পারে। ভিটামিন ডি ও ভিটামিন ডি সম্পর্কে আমাদের অনেকেরই ধারণা নেই, তাই আমাদের সানলাইট এক্সপোজ করা অনেক বেশি পরিমাণ জরুরি বোন হেলথের জন্য। আপনি খেয়াল করে দেখবেন বয়স্ক ব্যক্তি যারা আছে, যাদের বয়স সিক্সটি আপ বা সেভেন্টি আপ বা এইটটি আপ, তাদের প্রত্যেকেরই কিন্তু কম বেশি হাত পায়ে ব্যথা, হাত পা খুঁড়িয়ে হাঁটা কিংবা হাত পায়ের ভিতরে ঝিনঝিন করা, রাত্রিতে ব্যথার যন্ত্রণায় ঘুম কম হয় তাদের। এ ধরনের সমস্যাগুলো থেকে দিব্যি সুস্থ থাকতে চাইলে আপনি প্রথম থেকেই আপনি আপনার অল্প বয়স থেকেই স্বাস্থ্য সচেতনভাবে নিজেকে তৈরি করে নিতে পারেন। এটি আপনার বোন হেলথের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আপনাকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন জীবনে চলাফেরা করতে সাহায্য করে। আপনার এই বিস্তারিত বিষয়ে শরীরকে সুস্থ রাখতে চাইলে আপনার বয়স্ক হয়ে যাওয়ার পরেও আপনার হাতে পায়ের যে সমস্ত সমস্যাগুলো আছে, গিরা ব্যথা কিংবা বাতের ব্যথা, বিভিন্ন প্রকার ব্যথাজনিত সমস্যা থেকে দূরে থাকতে চাইলে আপনি কি করণীয়?
কিভাবে সুস্থ থাকতে পারবেন, কিভাবে ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করতে পারবেন সেই সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও কিন্তু সময়ের স্বাস্থ্যকথার আজকের ভিডিওতে চলছে। তাই অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন এবং উপকারটি লুফে নিতে পারেন। বন্ধুরা, সময়ের স্বাস্থ্যকথার প্রতিদিনের আয়োজনে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শগুলো দেওয়া হয়, তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনের লাইভ অনুষ্ঠানে যেমনিভাবে আপনারা বিভিন্ন প্রকার তথ্য পেয়ে স্বাস্থ্য সচেতন হয়ে গড়ে ওঠেন, তেমনি আপনি আপনার স্বাস্থ্য সচেতনময় বানিয়ে আপনি আপনার পরিবার পরিজন সবাইকে সচেতন করতে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারেন। আজকে রাতের অনুষ্ঠান খুব বেশি লম্বা করতে পারছি না, পরবর্তী দিনে নতুন অনুষ্ঠানের আয়োজন নিয়ে এসে হাজির হব, সেজন্য অনেক বেশি পরিমাণ পরিশ্রম করতে হয়। আপনারা আজকের একটা বিশেষ কুইক প্রতিযোগিতা প্রশ্ন হচ্ছে আমাদেরকে লাইভ অনুষ্ঠানে আগামীকালকে লাইভ অনুষ্ঠান আগে দিতে হবে, সেটি হচ্ছে আমাদের আজকে রাতের লাইভ অনুষ্ঠানের মূল আলোচনা পর্বটি কী ছিল শুধু সেটি যদি যে কোনো ভিডিওর কমেন্ট বক্সে আপনি যদি কমেন্ট করে জানাতে পারেন, আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হতে পারে সময়ের স্বাস্থ্য কথায়। সেজন্য কী করতে হবে, প্রথমে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল যে কোনো একটি ভিডিও দেখে সাবস্ক্রাইব করে যে কোনো একটি কমেন্ট বক্সে আপনাকে আজকে রাতের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন, আমাদের লাইভ অনুষ্ঠানে আজকের মূল আলোচ্য পর্বটি কী ছিল সেটা যদি দিতে পারেন, তাহলে আপনার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। ধন্যবাদ। রাতের অনুষ্ঠানটি এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজনে এসে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।